পুকুরে জমাও, পুকুরে জমাও। বেটু না খাবে? হ্যাঁ। Hello everyone, welcome back to our channel Dabang Panchphoron. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। অনেক দিন ধরে তোমরা সবাই আমাকে বলছিলে যে মাহির সারাদিনের একটা রুটিন তুমি দাও। তো ফাইনালি আমি আজকে ভেবেছি, আজকে যেহেতু সানডে আর দেবনীলও ঘরে আছে, আমার শ্যুটটা করতে একটু সুবিধা হবে। আদারওয়াইজ মাহিকে সামলে মাহির সারাদিনের রুটিন দেখানো আমার পক্ষে একটু প্রবলেম হয়ে যায়। তো ম্যাডাম উঠেই গেছে, পাশ থেকে বক্তৃতা দেওয়া শুরু হয়ে গেছে। আমি ওকে ঘুম থেকে উঠিয়ে জাস্ট ডাইপারটা চেঞ্জ করে দিয়েছি। ঘুম থেকে উঠেই যেমন ডাইপার চেঞ্জ করে সব বেবিদেরই, তো সেটাই শুধু করেছি। এরপরে বাকিটা পুরোটাই সারাদিন মাহি কি করছে, এই গরমে কি কি করা উচিত বাচ্চাদের। আমি কিছু বলি, তুমি একটু চুপ করো, আমি কিছু বলি। তো এই গরমে বাচ্চাদের, মানে 2 মাসের বাচ্চার কিভাবে যত্ন নিতে হবে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর বেশি কথা বলতে পারছি না। তুমি কি বলছো? কি বলছো তুমি? হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, অ্যাটেনশন পাচ্ছ না তুমি? সবাই তোমার Daily রুটিন দেখতে চেয়েছে মাহি। Daily রুটিন দেখাবো তো তোমার। তুমি সারাদিন কি কি করো, তুমি সারাদিন ভোজ ভোজ করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলবো না, বলবো না, বলবো না মা, বলবো না মা। ভালো ভালো কথা বলবো, খারাপগুলো বলবো না, ঠিক আছে? আমরা বলবো না মাহিনী, খারাপ কিচ্ছু বলবো না। আচ্ছা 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 আচ্ছা। তো দেখো মাহি ঘুম থেকে উঠে গেছে, ওর ডাইপার চেঞ্জ করে দিয়েছি। এবারে আমি ওর ড্রেসটা চেঞ্জ করে দেবো। আমার কথা লোকে কি শুনবে, সব তো তোরটাই শুনতে পাবে। ওকে কোলে নিতে হবে এখন।
তো যেমনটা তোমরা দেখতে পেলে, সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আমি ডাইপারটা চেঞ্জ করিয়ে দিয়েছি আর ওকে একবার ফিডও করে দিয়েছি। ওর খিদে পেয়েছিলো, সেটা আমি ওর এক্সপ্রেশন দেখে, ওর অ্যাক্টিভিটি দেখে আমি বুঝতে পারি। তো তারপরে আমি ওকে ভিটামিন D3 drop দিই, ওটা 0.5 ml মতন দিতে হয়। আর তারপর সকালবেলা উঠে একবার বডি ম্যাসাজও করে দিই। Virkoko cold press coconut oil extra virgin, এটা আমি ইউজ করি।
মাহির আর আমার জন্য এই টাইমটা খুব স্পেশাল কাটে, কারণ যখনই ওকে আমি বডি ম্যাসাজ দিই তখনই ও ভীষণ হ্যাপি হয়ে যায়, আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসে। আর এটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যে কোনো প্যারেন্টসদের আমি মনে করি বডি ম্যাসাজটা করা উচিত, এতে মা বা বাবার সাথে সন্তানের বন্ডিংটা খুব ভালো তৈরি হয়। বডি ম্যাসাজ হয়ে গেছে, এরপরে আমি ওকে একটা ফ্রেশ জামা পরিয়ে দিচ্ছি, আর এরপর ওর বেডটা ক্লিন করে ওকে একটু শুইয়ে দেবো। মোটামুটি এখন 1 থেকে 2 ঘন্টা মতন ঘুমোবে। ছোট্ট বাচ্চাদের সারাদিনে বেশ অনেকবার জামা পাল্টাতে হয়, আমি মোটামুটি ধরে নাও 3 থেকে 4 বার জামা পাল্টাই। আর যতবার আমি ওকে শোয়াই আমি চেষ্টা করি ওকে মসকিউটো নেটের মধ্যে রাখার, না হলে ছোট্টখাট্ট মশারা ওকে কিসেস দিয়ে চলে যাবে।
দেখো আবার উঠে পড়েছে, আর যখন উঠেই পড়েছে এবার তোমাকে সানু করানো হবে, এবার চানু করবে। আরেকটা ওষুধ খেয়ে নি, তুমি সোজা আজকে চানু করবে। আজকে হচ্ছে সানডে, পুরো সাবান শ্যাম্পু মেখে চানু করানো হবে। তার আগে ও এখন একটু খেতে চাইছে, ওকে দেখেই মনে হচ্ছে ওর খিদে পেয়ে গেছে, তো ওকে আরেকবার একটু ফিড করিয়ে নেবো। দেখো ওর খিদে পেলেও এরকম করে, তখন আমি বুঝতে পারি এরকমই করে।
এই এরকম করে না, এরকম করে না, না এরকম করে না।
ও এখন মাম্মার কাছে আসবে, পাপার কাছে যাবে না বলছে।
এখন খিদে পাইনি,
না পেয়েছে,
হেঁচি উঠছে, এখন খিদে পাইনি।
তুমি বেশি বোঝো।
খিদে পেলে আঙুল চুষতো।
দেখবে আমি ডাকবো চলে আসবে, দেখবে।
দেখো,
মাম্মা মাম্মা মায় দেখেছো
এই কেউ ডাকছে না, তা আমার বের হয়ে যাবো।
মাম্মা
চ
মাহি,
ঠিক আছে, আমি তোকে এরম ভাবে নিয়ে তুই যাবি, বল চল যা যা যা।
ও কোনোভাবেই এখন থাকবে না, আমি ওকে ডেকেছি যখন ও আসবে।
হ্যাঁ আসবে না,
মাহি বেটু না খাবে? হ্যাঁ খাবে, হ্যাঁ।
হেঁচি উঠছে বলে ধাবে বলছে।
এখন বেলা 10:30টার মতন বাজে, এখন আমি ওকে আরেকবার ফিড করিয়ে দেবো। আর যেহেতু আজকে দেব ঘরে আছে তাই জন্য আমরা আজকে একসাথে বেশ অনেকটা সময় কাটিয়ে নিচ্ছি। এইভাবেই আমাদের প্রতিটা সানডে যায়। এখন মোটামুটি আধ ঘন্টা মতন ওর সাথে আমরা গল্প করব, তারপর ওকে আরেকটা ওষুধ খাওয়ানোর আছে। সারাদিনে ও মোটামুটি দুটোই ওষুধ খায়, এর থেকে বেশি ওষুধ ওর লাগে না। আর তারপর ওকে আমরা দুজন মিলে স্নান করিয়ে দেবো। অ্যাকচুয়ালি নতুন বাবা মা হিসেবে আমাদের এই সময়টা ভীষণ ভালো কাটছে। মাহির সাথে আমাদের এই দুজনের যে সময়টা, বিশেষ করে রবিবার করে বা ও অফিস থেকে ফেরার পর আমাদের ভীষণ ভালো একটা সময় কাটে। মনে হয় যেন এই সময়টা ঘড়ির কাঁটাটা যেন ওখানেই থেমে যায়। যাই হোক, ও স্নান করার সময় তো হয়ে গেছে। বললাম স্নান করানোর আগে ওকে আরেকটা ওষুধ খাওয়াই, জিঙ্কোভিট, এটা একটা মাল্টিভিটামিন ড্রপ, 0.5 ml দিই ওকে। কিন্তু ও তো ওষুধ সমস্ত কিছু ফেলে দেয়, তবে যতটুকু ওষুধ ওর পেটে যাচ্ছে সেটাই ভালো। এক্সট্রা এক্সট্রা খাওয়াতে গিয়ে আবার ওভারডোজ হয়ে যাবে। আর ওষুধ ফেলে দেওয়ার পর মেয়ের মুখের হাসিটা দেখলেই বুঝতে পারবে যে ও কতটা পরিমাণ দুষ্ট হয়েছে।
প্রতিবার
ফিড করানোর পর যেটা সব থেকে বেশি আমাদের মা বাবাদের মাথায় রাখতে হবে সেটা হলো যে বাচ্চা যেন সঠিকভাবে বার্পটা অন্তত করে নেয় অথবা ঢেকুর তুলে নেয়।
তিন রকম প্রসেস আমি জানি, এর মধ্যে তিনটের মধ্যে যে কোনো একটা করালেই তোমরা পারো। আমি একটু স্পিডে দেখিয়ে দিয়েছি, তবে ওকে কাঁধে নিয়ে বার্প করাতেই ও একটু বেশি সুবিধা হয় ওর। আর এরপর মাহির পাপা মাহিকে সামলাচ্ছে, আর আমি ও স্নানের জিনিসগুলো বার করে নিচ্ছি, কারণ সব কিছু হাতের সামনে রেডি থাকলে স্নান করাতে একটু সুবিধা হয়। এখানে দেখিয়ে দিচ্ছি কী কী জিনিস ওর লাগে। সেবামেডের পাউডারও ইউজ করে, আর এছাড়া ও সেবামেডের বডি লোশন ইউজ করছে। আর এরপর আমি যেটা ইউজ করি সেটা হলো ডার্মাডিওর বেবি লোশন। আমার সেবামেডের থেকে ডার্মাডিও বেবি লোশনটা একটু বেশি পছন্দ হয়। আর র্যাশ ক্রিমের জন্য আমি সেবামেডেরটা ইউজ করি। আর ওকে স্নান করানোর জন্য আমি সেটাফিলের বডি ওয়াশ প্লাস শ্যাম্পু একসাথেই ওটা আমি ইউজ করি। আর প্যাম্পার্সের active baby as a diaper আমি ইউজ করি। আর প্যাম্পার্সের ডাইপারগুলো আমার বেস্ট লাগে, যেগুলো টেপ স্টাইল, সেগুলো আমার কাছে বেস্ট লাগে। আর এটা হচ্ছে ওর নিউ বর্ন, যখন ও সবে হয়েছিল তখন আমি এটা ইউজ করতাম, এটা তো সব থেকে ভালো লাগে আমার। কিন্তু এখন ওর ওয়েট বেড়ে গেছে বলে এখন আমাকে এটা ইউজ করতে হয়। এরপরে স্নানের জলটা রেডি করার পালা, মানে জলের টেম্পারেচার চেক করে নিলাম, জল একটুখানি গরম জল মেশালাম ওর সাথে, তার সাথে একটু ডেটল মিশিয়ে দিলাম। এরপরে ওকে স্নান করানোর পালা। ও কিন্তু একদমই স্নান করতে পছন্দ করে না, অন্য বাচ্চারা যেমন স্নানটাকে এনজয় করে, ও কিন্তু একদমই এনজয় করে না। So we are still in the process, যাতে ও স্নানটাকে আস্তে আস্তে এনজয় করার চেষ্টা করে, সেজন্য আমরা জলে কিছু র্যাটেল টাইপের রেখে দিই যাতে ও এনজয় করার চেষ্টা করে অ্যাটলিস্ট, বাট ও ওগুলোর দিকে মনই দিতে পারে না। তবে আস্তে আস্তে হয়তো ইমপ্রুভ হবে এটার মধ্যে, দেখা যাক। গোটা গায়ে যখন স্নান করানো হয় তবুও তো ঠিক আছে, কিন্তু যখন ওকে মুখে বা মাথায় জল দেওয়া হয় ও কিন্তু ভীষণ পরিমাণে রেগে যায়, ও জলে আর থাকতেই চায় না, সেই জন্য ওটাকে আমরা লাস্টে করি।
পুকুরে চবাও, পুকুরে চবাও।
এই ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি একটা রিকোয়েস্টেড ভিডিও। তোমরা অনেকে বলেছিলে যে মাহির সারাদিনের রুটিনটা শেয়ার করতে, যতটা সম্ভব ওকে সামলে ওকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে ওকে ওর রুটিনটা দেখানো যতটা সম্ভব সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। হয়তো ভিডিও কোয়ালিটি অতটা ভালো হয়নি, ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক করে নেওয়া হয়নি, কারণ বেবিকে সামলাতে গিয়ে এতটা করা যায় না। আর আমরা মধ্যবিত্ত বাড়ির মানুষ, আমাদের আগে পিছে ওরকম ন্যানিরা ঘুরে বেড়ায় না, তো সব কিছু হয়তো পিকচার পারফেক্ট হচ্ছে না, বাট এটুকু আমি অ্যাসিওর করি যেন মাহির জন্য সবটা পারফেক্ট হয়। আর যখন যখন আমি মাহিকে স্নান করাতে যাই, ও অর্ধেক স্নান করে, আমি মনে হয় বেশি স্নান করে ফেলি। আর এরকমই অবস্থা খানিকটা আমাদের দুজনের হয়। আর ফ্যানও চালানো যায় না যেহেতু ও সবে স্নান করে এসছে। যাই হোক, আমি রান্নার দিকটা এবারে দেখছিলাম, আর মাহির পাপা মাহিকে বডি লোশন লাগিয়ে দিচ্ছে, মানে স্নানের পর যা যা বাচ্চাদের করতে হয়, পাউডার লাগানো, এই সমস্ত কিছু করে দেওয়া। মাহির একটু নখটা বড় হয়ে গেছে, ওই জন্য ওকে মিটেন্স বা গ্লাভস যাই বলো ওটা পরিয়ে দেওয়া হচ্ছে, কারণ বিকেলবেলাতে ও যখন ঘুমোবে তখন আমরা ওটা কেটে দেবো নখটাকে। আর তারপর ওকে চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে এরপর ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। এখনও আরেকবার ব্রেস্ট ফিড করবে। আর এসি কিন্তু সবসময়তেই মোটামুটি আমাদের ঘরে চলে, আর এটা ডক্টরের রিকমেন্ডেশন বলতে পারো। এখনও মোটামুটি ঘুমিয়ে গেছে, আর আমাদের লাঞ্চও হয়ে গেছে, তো ওর মোটামুটি বিকেলবেলা ধরে নাও এটা, এখন ওর নখটা ট্রিম করে দিচ্ছি। আর নখের ট্রিম করার আওয়াজেই ওর ঘুম ভেঙে গেছে, তাও ও ট্রিম করে দিতেই হবে, নাহলে ও গোটা মুখ আছড়ে একেবারে একাকাণ্ড করে দেয়।
হাসছে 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 হাসছে।
হাঁটতে না হাঁটতে
ও গায়ে কিছু গণ্য, জামাটা নামিয়ে দি, জামাটা নামিয়ে দি।
দাঁড়া একটু বন্ধ তো আমি।
আমি এটা অনেকবার ক্লিয়ার করেছি, আরও একবার বলছি, ও কতবার ব্রেস্টফিড করে সেটা ওইভাবে না বলা যাবে না, এটা পুরোপুরি ওর ডিমান্ডের ওপর।
কি করছে মাম্মা? তোমার নখ কেটে দিচ্ছে,
ও যতবার খেতে চায় আমি ওকে ততবারই খাওয়াই।
তোমার নখ কেটে দিচ্ছে। অনেক করতে করতে
আজকে সারাদিন শুটিং করেছে মেয়েটা আমার। ভালো পেমেন্ট হবে আজকে তোমার,
অনেক তুতু।
অনেক তুতু হবে আজকে। ভিডিও শো স্টপারই হচ্ছে আমাদের মাহি, ঠিক আছে নেবে। দাঁড়াও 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 মামা দাঁড়াও। কি ছোট্ট বুড়ি, এই ছোট্ট বুড়ি আর থাকতে চাইছে না, আর থাকতে চাইছে না, আর থাকতে চাইছে না।
ওই হাতটা কি কমপ্লিট? ওই হাতটা কি কমপ্লিট?
হ্যাঁ ওই হাতটা কমপ্লিট। চলো চলো চলো, করে নেবে
বাবাকে দাও দেখি একটু।
না, যাও।
কি হয়েছে? কি হয়েছে?
মাহি তোর টাক দেখা যাচ্ছে।
কি হয়েছে?
এই মাহি, মাহি টাক ঢাকো।
চাকু দেখা যাচ্ছে বলছে। বলছে ঠিক কর,
আরে বেটুটা গো, ঘুমিয়ে যাচ্ছে,
ঠিক কর বাবা, ঘুমিয়ে পড়ছি, আমার ঘুম পাচ্ছে গো। আচ্ছা
এত আরাম পাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। আরে বাবা তো,
ঘুম কর, ঘুম কর, ঘুম কর। মাম্মা মাম্মা
আহ মাথায় এত সুন্দর হাত বুলিয়ে দিচ্ছ।
মাম্মা এটা দাও, আমার কম্বলটা দাও।
পাপার কমফোর্টার, মাহির কমফোর্টার, মাম্মা নকু কেটে দিচ্ছে, বাবা মাথা ম্যাসাজ করে দিচ্ছে। দাঁড়াও একটু বড় হও, তারপর সন্ধেবেলা করে হবে। আচ্ছা করে পড়তে বোঝ, বলেছি না মাহি, পড়তে বোঝ।
হবে না,
পড়তে হবে না,
পড়াশোনা তো কি হবে?
সেই তো, পড়াশোনা করে কি হবে মাহি?
তো মুখস্থ মুখস্থ করে তো পড়া ফড়া করতে হবে না।
হ্যাঁ, ও যা হতে চাইবে সেটাই হবে।
তো খাইয়ে অসুবিধা।
এখন রাত্রি 11টা বাজছে, ও এখনও ঘুমোচ্ছে, মাঝে মাঝে উঠছে, কুঁক্যা কুঁক্যা করছে, মানে তখন ওর ফিডিংয়ের টাইম, তো খেয়ে নিচ্ছে, আবার এইরকম ঘুমিয়ে যাচ্ছে চৈতন্যের মতন। তো ও উঠবে, কোনো চিন্তা নেই, 12টা 12:30 নাগাদ উঠবে। এবার তোমরা আমাকে পরের এই ব্লগটাতে কমেন্টে জানিও যে রাত্রি 12টা থেকে সকাল 6টার রুটিনটা যদি দেখতে চাও তাহলে আমি দেখাবো। এই সময়তে আর কিছু করার থাকে না, শুধু খালি আমি ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো, আর কিচ্ছু করবো না। বাদ বাকি ও উঠতে থাকবে, খেতে থাকবে, উঠতে থাকবে, খেতে থাকবে, সারা রাত চলবে। আদারওয়াইজ ও উ অ্যা উ আ সারা রাত ওর গল্প চলবে।
যেমনটা তোমাদেরকে বললাম, ও ঠিক 12টার সময় উঠে গেছে। আর যেহেতু ও উঠেছে তখন আমি ওকে আরেকবার বডি লোশনটা লাগিয়ে দিলাম, কারণ এসি চলছে, বেবিদের স্কিন ড্রাই হয়ে যেতে পারে। আরেকবার ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম। এরপর ওর সাথে একটু নাচু নাচু করা হচ্ছে, মানে ওকে এনগেজ রাখা হচ্ছে, ওকে একটু টায়ার্ড করে দেওয়ার চেষ্টা করছি যাতে ও ঘুমিয়ে পড়ে। আর এরপর একটু মা বাবার সাথেও ভিডিও কল করিয়ে দিলাম, কারণ সারাদিন তো মোটামুটি ঘুমোচ্ছিলো, আমরাও বিজি ছিলাম। এই টাইমটাতে ও বাবা মাও জেগে থাকে ওর সাথে কথা বলার জন্য। তাহলে চলো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্লিজ এটা আমার রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটা প্লিজ পুরোটা ওয়াচ করো, নাহলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাও। আর তারপরে তোমরাই আবার কমেন্ট সেকশনে এসে জিজ্ঞেস করবে দিদি এটা কি, ওটা কি, ওটা কি। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো, তোমরা অনেক কিছু বাচ্চাদের সম্পর্কে জানতে পারবে। আর এরকমই বাচ্চা সম্পর্কিত ভিডিও, ডেলি ভ্লগিং, এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরশু নতুন কোনো একটা ভিডিওর সাথে। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই কিন্তু জানিও।